সর্বোপনিষদ গাব দুগ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধম গীতামৃতং মহৎ। বেদ পুরাণ সমস্ত শাস্ত্রের সারথি সার এই ভগবদ গীতার পীযূষ জ্ঞান কেবল ভাগ্যবান ভাগ্যবতীরাই লাভ করতে পারেন। আজকের গীতা পাঠ দশম অধ্যায় দশম শ্লোক, বিভূতি যোগ। তেষাম সতযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তম যেন মামুপজান্তিতে। এই শ্লোকের অনুবাদ ভগবান বলছেন, যারা ভক্তিযুক্ত হয়ে প্রীতিপূর্বক আমার সেবায় নিত্যযুক্ত থাকেন, আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারেন। আমরা আলোচনা করছি চতুশ্লোকী গীতা, সমস্ত মানে পুরো গীতার সারমর্ম চারটি শ্লোকে ভগবান দিয়েছেন। আজকে ভগবান বলছেন, আমি তাকে বুদ্ধিযোগ দিই যিনি সতত আমার সেবায় যুক্ত আছেন। আট নম্বর শ্লোকে ভগবান বলেছেন, আমি সব কিছুর স্রষ্টা, আমি সব কিছু পালন পোষণ করছি, সব কিছু আমাতে যুক্ত। এইটা জেনে তুমি ভজন সাধনে যুক্ত হও। আর আমি ভগবানের ভজন সাধনে যুক্ত আছি, প্রমাণ হচ্ছে নয় নম্বর শ্লোক। ভগবানের কথা, ভাগবতমের কথা শ্রবণ করে আনন্দ, কাউকে শ্রবণ করিয়ে আনন্দ। আর আজকে বলছেন, এ সমস্ত কিছু করার জন্য তোমাকে আমি বুদ্ধি দেব। বুদ্ধি তোমার জীবনে ভালো মন্দ বিচারবোধ, জীবনে এগিয়ে যাওয়ার পথে সবকিছু সমৃদ্ধি, আমি তোমাকে বুদ্ধি দ্বারা পরিচালিত করব। ভগবান তার ভক্তকে বুদ্ধি দিচ্ছেন। নবম অধ্যায়ে পড়েছি, ভগবান তার ভক্তকে পক্ষপাতিত্ব করেন। ভক্তের যা নেই তা সবকিছু ভগবান বয়ে এনে দেন, আর ভক্তের সমস্ত সম্পদ তিনি সুরক্ষা করেন। আবার একাদশ অধ্যায়ে ভগবান বললেন, আমি সবকিছু করব, ক্রেডিট দেব আমার ভক্তকে। ভক্তকে ভগবান এত ভালোবাসেন। তা আজকে শ্লোকে ভগবান বলছেন, এই ভক্তি পথে এগিয়ে যাওয়ার জন্য আমি তোমাকে বুদ্ধি দেব, দদামি বুদ্ধি জগৎ। তাই ভগবান আমাকে ভিতর থেকে গাইড করবেন, বুদ্ধি দেবেন। আরেকটা শ্লোক আলোচনা কালকে।